আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আজকে আরও একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা একান্ত না করলেই নয়। এটা ছিল আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা পরীক্ষার খাতা। একটু লক্ষ্য করে দেখুন তাদের হাতের লেখাটা কত সুন্দর স্মুথলি তার হাতের লেখা, কতটা সুন্দর একেবারে সাজানো গোছানো লেখা। তাদেরকে ক্লাসে বারবার বলা হয় এই কথাটা যে তোমরা পরীক্ষার খাতায় একেবারে পরিচ্ছন্নভাবে লিখবে, কোনোভাবেই কাটাকাটি করা যাবে না। একটু খেয়াল করে দেখুন, এটা ছিল তার রচনা লেখা। মোট কথা তাদের লেখা অসাধারণ। একটা খাতা দেখুন, এই মেয়েটা অনেক সুন্দর লিখেছে, মানে এত সুন্দরভাবে করেছে খাতার, কি বলে এটাকে, দেখেন মানে প্যারা প্যারা করে লিখেছে। প্রত্যেকটা প্রশ্নের নিচে আবার আন্ডারলাইন করে দিয়েছে, কলম দিয়ে মার্ক করে দিয়েছে, মানে খুবই সুন্দর দেখাচ্ছে। দেখেন হাতে লেখা দেখলে মুগ্ধ যে তৃতীয় শ্রেণীর বাচ্চারা এত সুন্দরভাবে হ্যান্ডরাইটিং কিভাবে সম্ভব, দেখেছেন? এই যে এটা গেল একটা, আরেকটি খাতা দেখেন, একটি খাতা, এভাবে প্রত্যেকটা খাতা তাদের অসাধারণ হয়েছে। আর একটি খাতা দেখে আপনাদের আমি, মানে কি বলবো, মানে এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। এভাবেই আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বলা হয় যে তোমরা পরীক্ষার সময় খুব সুন্দরভাবে লিখবে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন খাতা জমা দেবে, তাহলে দেখবে ইনশাআল্লাহ ভালো ফলাফল আসবে তোমাদের।